আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন। এখানে বিভিন্ন টাইপের গাউন আছে, আর কিছু গাউন আছে যেগুলো রেডি করা, ম্যাক্সিমাম গাউনে রেডি করা, আর কিছু আছে আনস্টিচ, আর অর্থাৎ ওগুলো আনস্টিচ না, সেমি স্টিচ, মানে ফুল রেডি করা নেই, জাস্ট গাউন শেপটা করা আছে। আপনারা আপনাদের বডি সাইজ অনুযায়ী সেলাই করে নিতে হবে। খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এখানের কিন্তু ম্যাক্সিমাম গাউনই কিন্তু সেলাই করা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র কিছু কিছু গাউন আছে ওগুলো সেমি স্টিচ। আর এই ধরনের গাউনগুলো ঈদ বলেন, পার্টি বলেন, যে কোনো প্রোগ্রামের জন্যই বলেন, একদমই বেস্ট একটা কালেকশন। আর আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম গাউন পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিছু আছে আনারকলি গাউন, কিছু আছে গাউন ওয়ান পিস, কিছু আছে গাউন থ্রি পিস, কিছু আছে গাউন টু পিস। মোট কথা আপনারা বিভিন্ন টাইপের গাউন পেয়ে যাচ্ছেন, একদম মাল্টি কালেকশন বলতে পারেন। সো কেউ মিস করবে না। এত সুন্দর সুন্দর গাউন দেখেন, কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আছে কিছু ফ্লোরাল প্রিন্টের, আছে কিছু সলিড কালারের মধ্যে, যার যেমনটা পছন্দ তেমনটাই নিতে পারবেন, কারণ এখানে সব ধরনের কালেকশন আছে। সো ভিউয়ার্স, যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।